চলে গেছে?
না ভাই, আমার কোনো কমতি ছিল না। আমি তো চেষ্টা করছি যে তারা আমার কাছে রাখার লেগা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে কোনো মতন ভাই।
আপনার নাম কি আপু?
সুমি।
সুমি। সুমি আপু কোথায় থাকেন?
আমি রাজশাহী, দেশের বাড়ি রাজশাহী থাকি, সাভারে।
দেশের বাড়ি রাজশাহী।
হুম, সাভারে থাকি।
থাকেন কোথায়? সাভারে থাকেন।
হুম।
সাভারে আপনি কার সাথে থাকেন?
আমার মা আছে, ছোট একটা ভাই আছে, আর আমার বাচ্চাটা নিয়ে মার কাছে থাকে।
এটা কার বাচ্চা আপনার?
হ্যাঁ ভাই, এটা আমার বাচ্চা।
বাচ্চার বাবা কি করে?
বাচ্চার বাবা সেরা চলে গেছে।
কেন চলে গেল কেন?
চলে গেছে ভাই, অন্য মেয়ের সাথে গেছে গা, অন্য মেয়েরে ভালোবেসে তার সাথে চলে গেছে।
তে এত সুন্দর একটা বাচ্চা থাকতে, এত সুন্দর বউ থাকতে আবার ছেড়ে চলে যায় কি কারণে? নিশ্চয়ই আপনার কোনো কমতি ছিল যার কারণে আপনার স্বামী আপনাকে রেখে চলে গেছে।
না ভাই, আমার কোনো কমতি ছিল না। আমি তো চেষ্টা করছি যে তারা আমার কাছে রাখার লেগা। নিজে কাজ কইরা পর্যন্ত তারা খাওয়াইছি। এখন যদি সে না থাকে আমার তো কিছু করার নাই। আমি তো চাইছি যে সে যেন আমার কাছে থাকে।
মানে তাকে রাখার জন্য আপনি নিজেও কাজ করে তাকে খাওয়াইছেন।
হ্যাঁ ভাই, আমি তারা কাজ কইরা খাওয়াইছি।
আচ্ছা, তো এখন কি করতে চান? এই যে ইউটিউবের সামনে কেন আসলেন?
এখন আইছি ভালো একটা মানুষ চাই যে আমার পাশে দাঁড়াইবো, আমার বাচ্চাটার পাশে দাঁড়াইবো।
আচ্ছা, মানে আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে আপনি তার সাথে বিয়ে বসবেন।
হ্যাঁ ভাই।
তো কিরকম লোক হইলে আপনি তার সাথে জীবন কাটাইবেন?
কিরকম লোক হইলে ভাই, বয়স্ক হোক আর বয়স্ক হোক, ওটা দেখে আমার দরকার নেই। যে আমার বাচ্চার দায়িত্ব নিব, আমার দায়িত্ব নিব, আমি এরকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাচ্চার যাতে দায়িত্ব নেয়, আপনার যাতে দায়িত্ব নেয়, এইরকম লোক হইলে আপনার কোনো সমস্যা নেই।
হুম। হ্যাঁ ভাই। না ভাই, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এখন আপনার ফোন নাম্বার কি আপনি ভিডিওতে দিবেন?
হ্যাঁ ভাই, ফোন নাম্বার দিবেন।
মুখস্থ আছে আপনার ফোন নাম্বার?
হ্যাঁ ভাই, মুখস্থ আছে।
আচ্ছা বলেন ফোন নাম্বারটা।
Zero one
Zero one
three double zero five one seven four six seven.
three double zero five one seven four six seven, এটা আপ- আপনার নাম্বার?
হুম। হ্যাঁ ভাই, এটা আমার।
নাম্বার সঠিক আছে তো?
হ্যাঁ সঠিক আছে।
আচ্ছা, নাম্বার ভুল হলে কিন্তু আবার আরেকজনের কাছে যাবে।
না না ভাই, নাম্বার সঠিক আছে।
আচ্ছা, তো আর কিছু বলার আছে আপনার?
না ভাই, কিছু বলার একটাই কথা আছে যে ভালোবেসে আমার পাশে থাকবা, সে তারাই সেই ফোন দেবা ভাই। আর যে খারাপ কথা বলবা সে আমার ফোন দেওয়ার কোনো দরকার নাই।
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু। আপনার নামটা আরেকবার শুনতে চাচ্ছিলাম।
সুমি।
সুমি। তো ঠিক আছে সুমি আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।